তো ভিউয়ার্স দেখতে থাকুন জমজমাট বাজারটা অবস্থা এখন দারুণ বাজার একেবারে, জমজমাট একদম বাজার।
The Bluetooth device is connected successfully.
এই বাজারে মিললে মিললেও পারে মনের মানুষ, সেই জন্য সবসময় যারা চান তারা একটু সজাগ থাকবেন। খুবই সুন্দর এই মার্কেট, সব দিক দিয়েই জমজমাট। সবসময় মনে রাখবেন আপনার ব্যবহারই আপনার পরিচয়, যেটা আপনারা সবাই জানেন, আমি জানি, কেননা আমার ভিউয়ার্সরা অত্যন্ত ভালো, আমি জানি। তো সেই জন্যই আপনাদের সাহায্য করতে এগিয়ে এসেছি। এইবার দেখুন কত ভিড়, দেখুন ব্যাপারটা দেখুন, এবার দেখুন ব্যাপারটা দেখুন কত ভিড়। এই দিকটা যাওয়া যাবে না, এদিকটাতে গান চালিয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে, এদিকটাতে গেলেই মুশকিল হবে, এটা আমাদের প্রবলেম হয়ে যায়, খুব ভিডিও নষ্ট হয়ে যায় ভিডিও। এই ওই দিক দিয়ে বেরিয়ে যেতে হবে। এদিকে যেহেতু গানটা চালিয়ে দিয়েছে আমাকে পিছিয়ে আসতে হলো। আপনারা দেখে নিন, শিখে নিন কিভাবে এটা করতে হয়, আত্মরক্ষাটা করতে হয়। এই যে চালালো গানটা, হ্যাঁ, এতে কি হলো, যে কোনো সময় কপিরাইট ক্লেমটা এসে যাবে, সুন্দর ভিডিওটা মাটি হয়ে যাবে, এটা জানি। দেখুন কিরম বিপদে পড়তে হয় আমাদের ইউটিউবারদের জন্য।
তো কিছু করার নেই, গান তো চলবেই, যেহেতু গান বন্ধ রাখা যেতে পারে না। তো এই জিনিস দেখুন না, এখানে আসছি, এখানেও তাই, এখানেও তাই, যেদিকে যাচ্ছি সেদিকে তাই। সুতরাং এটা কিছু করার নেই, কিচ্ছু করার নেই। এবার এদিক দিয়ে বেরিয়ে যাই। খুবই ডিস্টার্বিং ব্যাপার হচ্ছে। সুন্দর ভিডিও একটা হচ্ছিল, কেটে গেল দুম করে, খেইটা খেই হারিয়ে গেল। যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে। এদিক দিয়ে বেরিয়ে সবার এই রাস্তায় আসলাম। এটা মনে রাখবেন সবসময়, গানটা যে কোনো সময় কোথাও গানের ব্যাপার হলেই সরে আসবেন সঙ্গে সঙ্গে, ওই জায়গায় ভিডিওটা করা বন্ধ করে দেবেন, বুঝলেন তো? আবার এসে গেছি শিয়ালদা বাজার, সুন্দর পরিবেশ, সুন্দর জায়গায়। দেখুন আমাদের বহুদিনের পরিচিত সুন্দর বাজার এসে গেছি, সুন্দর বাজার। একটু মেট্রোর কাছে যাই। বাবা মেট্রোর কাজটা দেখেন কি অবস্থা রে বাবা, ছি ছি ছি, সেটাই অবস্থা, তার মধ্যে প্রস্রাবের গন্ধ আসছে নাকে, ছি ছি ছি। না, ওদিকটা আর যাওয়া যাবে না, ভয়ঙ্কর দুর্গন্ধ, ভয়াবহ দুর্গন্ধ নাকে আসছে। এবার ওদিকে যাই।
এবারে সর্বত্রই রেডিও ইত্যাদি চলছে ভিউয়ার, সর্বত্রই তাই, এবং কাদা জমে আছে, খুব অসুবিধা হচ্ছে কাজটা করতে আমাদের। তো যাই হোক, দেখতে থাকুন তাই জন্য। এবং প্রত্যেকটা জায়গাতে আজকে খুব গান টান হচ্ছে, প্রচণ্ডভাবে গান টান হচ্ছে ভিউয়ার, তো এই জন্য একটু সমস্যা। যাই হোক, এগিয়ে গেলাম। তো আবার পরে দেখা হবে ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। তো এই জায়গায় এই ভিজে এখানে খুব সতর্ক হয়ে চলতে হচ্ছে, কথা বলতে বলতে পড়ে গেলেই সর্বনাশ হবে। হুম, সবাই অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন।